সরকারি লোক আসছে বাড়ি ঘর দেখতে, যার বাড়ি ভালো হবে তাকে পুরস্কার দেওয়া হবে। আরে হ্যাঁ, আমার তো শুনেছি, আমাদের কাছে কিছু করতে হবে।
আমার বাড়িতে সব থেকে ভালো, শুধু একটু রং লাগালি হবে। এসব করার কি দরকার, কেমনি পুরস্কার দেওয়া উচিত।
সবাইকে দেখাতে হবে আমার বাড়ি সবচেয়ে সেরা।
চ তাইলে বাড়ি সব ঠিকঠাক করি গিয়ে। আমার বাড়ির দেওয়ালে শুধু নতুন রং লাগালে হবে।
আমার বাড়ির সামনে একটা গেট লাগালে হবে। আর একটা গাছ লাগাইতে হবে, সবুজ নারীকে পুরস্কার দিবে না।
টেবুল ঠিক আছে, আমি কিছু করবো না, এমনিতে আমার বাড়ি সেরা। সরকারি লোককে খুশি করাতে হবে, কে দেখাতে হবে আমাদের বাড়ির সেরা।
আমার গেটটা পুরো রাজপ্রাসাদের মতন হয়েছে। দেখি তো কিছু ভুল করিনি তো। কই রে, এখনো সরকারি লোক আসছে না, এত বেলা হয়ে গেল তাও। তাই তো রে।
কই রে ভাই, এত রোদে গরমে হাঁটতে হাঁটতে আইলে কেন?
স্যার আর একটু সামনে চলেন।
ওই তো সরকারি লোক আসছে।
এই তো আমি আসনু।
চলেন আসেন, বাড়ি দেখতে আসেন।
আপনাদের বাড়ি দেখতে আসিনি, আপনাদের জমি দেখতে এসেছি।
কি জমি?
কিডনি বেচে বাড়ি রং করনু, তারপর জমি।
আমি জমি বেচে গেট বানালাম। শেষমেশ সরকারি লোক জমি দেখতে এলো।
জানতাম এই হবে।
আহ!